নিজের বাড়িতে মাটি পায় না, তাই মামা বাড়িতে এসে ভীষণ মজা, মাটি ঘাঁটতে পারছে। ওর তো মাটি খুব পছন্দ। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি, আর সেটা আমার বাপের বাড়ি থেকে। মেয়ের জন্য ব্রেকফাস্টে আজকে আপেল সিদ্ধ খাবো, তাই আপেল বসিয়ে দিয়েছি। মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু সকাল এখন সাড়ে সাতটা, সাতটার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ে। মামা বাড়িতে এসে ওর রুটিন চেঞ্জ হয়ে গেছে, তাই ও যখন ঘুম থেকে উঠে গেছে, আমি তো অনেক আগেই উঠে গেছি, আর ওর মামা দেখো ওর পাশে গিয়ে শুয়ে পড়েছে, ওর সাথে দুষ্টুমি করছে। আর ও দেখো বাইরে আসবে, ও ভিতরে কিছুতেই থাকবে না। ঘুম থেকে উঠে গেল মানেই ওকে বাইরে নিয়ে আসতে হবে। মামা বাড়িতে যেহেতু উঠোন আছে, আর রাস্তায় বেরালেই যেহেতু গরু ছাগল এত কিছু দেখতে পায়, ও কিন্তু জন্তু জানোয়ার দেখতে ভীষণ পছন্দ করে। তার জন্যই ওকে এখন আমি বের করে নিয়ে আসবো, আর তাড়াতাড়ি করে আমি ওর টিফিনটা খাইয়ে দেবো। আমি বলি তাড়াতাড়ি, কিন্তু কোনো দিনই তাড়াতাড়ি খাওয়াতে পারি না। বাপের বাড়িতে এসেও আমি এক মিনিটের জন্য সময় পাচ্ছি না। আমি তোমাদেরকে বলেছিলাম যে I hope যে একটু হলেও বেশি সময় পাবো, কিন্তু না, এখানে কোনো কাজ করতে হয় না, তবুও আমি সময় পাই না। মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমার সময় চলে যায়, কেননা ও একটা খাবার নিয়ে অন্তত দু থেকে দেড় ঘন্টা ও সময় কাটিয়ে দেয়। মা দেখো ব্রেকফাস্ট বানাচ্ছে, আর বোন ওইখানে দেখো ফুলের পাপড়ি ছাড়াচ্ছে, আর আমি এদিকে মেয়েকে ব্রেকফাস্ট করাচ্ছি। ওই যে আপেল সিদ্ধ দিয়েছিলাম ওটা, তার আগে আমি স্নান করে নিয়েছি। এখানে যেন কলের জল দশটা পর্যন্ত থাকে, তারপর আবার দুপুর তিনটের সময় আসবে, মানে সকাল ছটা থেকে দশটা পর্যন্ত জল থাকবে। এখন দেখো আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। এখন মেয়েকে দুপুরবেলা খাওয়াবো। দেখো চাল নিয়েছি আর সবজি নিয়েছি আর একটু ডাল নিয়েছি, ওই যে একটু খিচুড়ি মতন করে দেবো। খিচুড়ি তো ঠিক করি না, আমি ভাতটা আলাদা করি আর সবজিগুলো আলাদা করি, কিন্তু এখন একটু খিচুড়ি মতনই করব। এখন একটু সবজি নিয়ে নিয়েছি আর চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ওর খাবারটা বসিয়ে দেবো। কেন ওর খাবার আমি ওর একটা খাবার খাওয়ার শেষে আমি খাবার খাই, তারপরে আবার খাবার খাওয়ানোর মানে খাবার বসানোর সময় হয়ে যায়। তো খাবারটাকে বসিয়ে দিচ্ছি, খাবার হচ্ছে। এদিকে মা ওকে তেল মালিশ করে দিয়েছে, আর দেখো বাবা কাজের থেকে এসে মেয়েকে কোলে নিয়েছে। এখন মেয়ে দেখো কত সুন্দর দাদুর সাথে ঘোরাফেরা করবে, কেননা ও দাদুকে ভীষণ পছন্দ করে, যেহেতু ওকে ঘোরায়। ওকে যে ঘোরাঘুরি করাবে সেই ওর কাছে আপন, সেই ওর কাছে প্রিয়।
মাম্মাম, এই মাম্মাম, কি রে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে দেবো দেবো ফুল দেবো, এই যে ফুল দেবো, আয় আয়, এনে নে।
দেখেছো কি দুষ্টু হয়েছে মামা বাড়িতে এসে? ওই যে আদরে আদরে বাদর হয় না, তেমন হয়েছে, আমাকেই বকছে।
যে আমি ওকে মাটি থেকে কেন উঠতে বলছি, দেখেছো তোমরা? তারপরে দেখো বাবা নিয়ে এসেছিলো একটু চিকেন, আর আমি চিকেনটা পরিষ্কার করে দিচ্ছি। ওই যে বললাম না তেমন কোনো কাজ করি না, ওই যে মেয়েকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এই সময়টায় আমি একটু বাবা মাংস মাছ আনলে সেটা কাটি বা ধুয়ে দিই। আর এখন ক্যামেরাম্যান কে বলো তো? আমার বোন, তার জন্যই তো ক্যামেরাটা এত নড়াচ্ছে। এত পরিমাণে ক্যামেরা নড়ায় যে আমার মাথাটাই গরম হয়ে যায়। দেখো ভিডিওটা মানে ঠিকঠাক করতেই পারে না, যখনই ওকে ক্যামেরা ধরতে দিই ওর ক্যামেরা কেন নড়ে জানি না কেন, শক্ত করে ফোনটা ধরে রাখলেই হয়। যতই বলি দেখো ভিডিওটা কতটা নড়ছে, আমারই মাথা গরম হয়ে যাচ্ছে, আর তোমাদের দেখতে কতটা অসুবিধা হচ্ছে সে তো বুঝতেই পারছি। দেখো বিড়াল এসে কি ডিস্টার্ব করে জানো এখানে, আর আমার তো ভীষণ ভয় লাগে যদি আমাকে কামড় দিয়ে দেয় বা আঁচড় দিয়ে দেয়, সেই ভয়ে আমি আগে ভাগেই তাড়িয়ে দিই বিড়ালগুলোকে। তো যাই হোক তাড়াতাড়ি করে মাংসটা পরিষ্কার করে দেবো। আর মা ওদিকে কিন্তু রান্না করছে, অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। আমি মাংসটা ধুয়ে দেবো, তারপরে গিয়ে একটু আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে দেবো। তো যাই হোক আমরা খেতে বসে পড়েছি, সব কিছু তো মা কমপ্লিট করে ফেলেছে, এখন খেতে বসেও পড়েছি। দেখো কাঁচা তেঁতুলের ডাল করেছে, টক ডাল কিন্তু আমার ভীষণ প্রিয়, আমার বাবার তো আরও বেশি, বাবা তো রোজই বলে টক ডাল করতে। টক ডাল করেছে আর একটু ভাজি করেছে, আর কিন্তু চিকেন করেছে। আমার চিকেন মটন দুটোই প্রিয়, কিন্তু বাবার আবার মটনটা বেশি প্রিয়।
কি রে দেখো ওর মাম্মাম সাজুগুজু করেছে আর ও দেখছে, দেখেছো? ওর মাম্মাম সাজুগুজু করে একটু ছবি তুলছে, ভিডিও করছে, তাই ও দেখছে, তা তাই না? আমি এখন রেডি হয়ে গেছি আর আমার বেবিও রেডি হয়ে গেছে। তোমরা ভাবছো না আমরা হঠাৎ করে কেন রেডি হয়েছি, আসলে আমি বাপের বাড়িতে এসেছি আজকে পনেরো দিন প্রায় হতে যায়, এখনও পর্যন্ত মানে কোথাও যেতে পারিনি, বাড়ির বাইরে কোথাও যেতে পারিনি। তার একমাত্র কারণ হলো এই লিটিল গোল্ডের জন্য। তো ওর পিছনে আমার সারা দিন সময় চলে যায়, তাই আমি কিন্তু একদমই কোথাও যাওয়ার সুযোগই পাচ্ছি না। ভেবেছিলাম ওই শ্বশুরবাড়ি যখন ছিলাম যে বাপের বাড়ি গিয়ে অনেক ঘোরাঘুরি করব, অনেক মজা করব, ওই যে ও কথা বলছে, তো সেটা তো সম্ভব হলো না। তো যাই হোক আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো, আমাদের পাড়াতেই হচ্ছে, তার জন্য হালকা করে রেডি হয়ে নিয়েছি। আর আমার লিটিল গোল্ডকেও রেডি করে দিয়েছি, দেখো আমাকে কেমন দেখছে। আর ও তো যাওয়ার জন্য পুরো পাগল ঘোরার জন্য। তো যাই হোক এখন আমরা যাব, দেখি ওইখানে কেমন পুজো হচ্ছে কি না হচ্ছে, একটু ঘুরে আসি, কেননা যেতে তো পারি না একদমই কোথাও, ওইখানেও যেমন এখানেও তেমন। শুধু এই লিটিল গোল্ডটা যতদিন না বড় হচ্ছে ততদিন মানে আমার ঘোরাঘুরি বন্ধ, পুরো আমি জেলখানায় বন্দি হয়ে গেছি। তো যাই হোক এখন একটু যাই ঠাকুর দেখে আসি, চলো তোমাদের সাথেও শেয়ার করব। এখানে বোনও রেডি হয়ে গেছে, এই যে আমার বোনও রেডি হয়ে গেছে, এখনও আয়নার সামনে আছে যদিও। আর আমার মা এখনও নেল পালিশ পরছে, মানে ওইখানে লাইটের জন্য তোমরা ভালো বুঝতে পারবে না। তো যাই হোক এখানে মা এখনও নেল পালিশ পরছে, সবার রেডি কমপ্লিট। তো চলো যাওয়া যাক।
আমরা চলে এসেছি দেখো জগদ্ধাত্রী পুজো দেখতে। এখানে কিন্তু প্রত্যেক বছরই জগদ্ধাত্রী পুজো হয়, আর এই বছরই আমি প্রথম দেখছি, কেননা প্রত্যেক বছর আমার আর আসা হয় না। তো এই বছর যেহেতু বেড়াতে এসেছি আর এই সময় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তাই কিন্তু আসা সম্ভব হয়েছে, নাহলে কিন্তু এটাও হতো না। তো এখন দেখো আমার বোনের একটা বান্ধবী, মানে দিদি বলতে পারো, দিদি কাম বান্ধবী, তো সেই আমার বাচ্চাকে কোলে নিয়েছে। আর আমার মেয়ে দেখো সবার কোলে চলে যায় আর তার সাথে মিশেও যায়। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষের কোলে আবার যেতে চায় না।
গেল। আমার চুনচুন পাখি তো আঙুল খায়, হাত খায়, আমার মাম্মাম তো হাত খায়।
তোমরা তো দেখতেই পাচ্ছ পাড়ার মেয়েরা একটু নৃত্য পরিবেশন করছে। ওরা কিন্তু শেখে না, নিজেদের চেষ্টাই কিন্তু নিজেরা করে। আমার তো ভীষণই ভালো লাগলো ওদের এই চেষ্টা দেখে। তো যাই হোক, আমরা এখানে বসে বসে অনুষ্ঠান দেখছিলাম। আর তার পরের দিন আবার চলে এসেছিলাম যখন নাকি নাটক হচ্ছিল, নাটকও হচ্ছিল আর কিন্তু দুর্দান্ত ডান্স পারফরমেন্স হবে, তোমরা কিন্তু দেখতে থাকো।
আজকে যিনি তেরঙ্গা কাল ভক্ত।
যে কোনো ভালো অনুষ্ঠানের মধ্যে ওই বোরিং নাটকগুলো ঢুকিয়ে দেয়, সেটা আমার একদমই ভালো লাগে না। এই তিনটে ছেলের পারফরমেন্স কিন্তু দেখার মতন ছিল, ওরা কিন্তু ভীষণই ছটফট করছিল আর ওদের ডান্সগুলো কিন্তু আমাদের মন মুগ্ধ করছিল। আমাদের মতন ইয়াং জেনারেশনরা ওইসব নাটক ফাটক একদমই পছন্দ করে না, তবুও যদি নাটক মন মতন হয় তো ঠিক আছে, একদমই মন মতো না, বোরিং একটা নাটক হচ্ছিল, আর যেটা নাকি ভীষণই আমার বিরক্ত লাগছিল। আর যখনই এই তিনটে ছেলের ডান্স আসছিল তখন তো আমার মন পুরো খুশি হয়ে গিয়েছিল।
এটা একটা নাটক ছিল যে নাটকটা সব থেকে বেশি বোরিং ছিল, যেটা হলো ভুসুন্ডির মাঠ। এই নাটকটা নাকি প্রত্যেক বছর হয়। আমার তো বিরক্ত লাগছিল একবার দেখেই। আর আমার মারা প্রত্যেক বছর এই নাটকটাকে সহ্য করে, বলে ভুসুন্ডির মাঠ একটা নাটক হয়, কি বিচ্ছিরি টাইপের একটা বোরিং, আর কতটা সময় জানো তোমরা এটার পিছনে কাটিয়ে দিয়েছিল। মানে এখানে মানে বাজেট কম, ওর জন্য এইটাকে প্রত্যেকবার আনে, আর যারা যারা করছে এরাই কিন্তু এই পারফরমেন্সটা করে। এরপরে যে ছেলেগুলো ডান্স করছিল ওগুলো ভালো লাগছিলো, এত বোর লাগছিল লাস্টে আমরা রোল কিনেই বসে বসে খাচ্ছিলাম যে এটা হওয়ার পর একটা ভালো পারফরমেন্স অবশ্যই হবে, সেটা দেখে তবেই বাড়ি যাব। তো যাই হোক, রোলটা কিন্তু খুব একটা ভালো ছিল না, মেলার মধ্যে কিন্তু ভালো অত পাওয়াও যায় না, তার মধ্যে এগুলোও একদম গরম তাওয়ার মধ্যে রেখেছিল বলে পুরো একদম শক্ত হয়ে গিয়েছিল। তারপরে দেখো আবার এই তিনটে ভাই ডান্স করছিল, ভাই কি দাদা জানি না, তো যাই হোক একটা তো সম্মান করতে হবে, এটা কিন্তু দেখার জন্য আমরা বসেছিলাম। তো এই পারফরমেন্স দেখার পরে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্লগে, টাটা।